বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং প্রবাসে যেসব ভাইয়েরা আছেন সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে আবার অনেকের অনুরোধে সেই ছত্র বাজার, আমি কিন্তু সোমবারও আসছিলাম, অনেকেই আবার বলেছেন যে আসলে বাজারটা অনেক নরম। যেমন কথায় আছে যে কৃষকের সাথে কথা বললেই দেখা যায় যে সবজির বাজার, কলার বাজার, মানে ওই বলেছে যে কথায় বলে যে হাতে হারিকেন হোগায় বাস, ঠিক তেমনই আসলে কথাটা আমার বলা উচিত নয়, তবুও আমার বলতে হইল যে কৃষক কিছু কিনতে গেলে সব জিনিসের দাম বাড়া, কৃষক বিক্রি করতে গেলে দাম সব সময় কম। এ কারণটা কি? যাই হোক, আমি একটু জানবো। আজকে জলছত্র বাজার মধুপুর টাঙ্গাইলে আসছি একটু দেখাবার জন্য, আপনাদের জানাবার জন্য। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইজান?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাম কি ভাইজানের?
জি আমার নাম মোহাম্মদ মনিরুজ্জামান।
মনিরুজ্জামান ভাই, কেমন আছেন আপনি?
জি ভালো আছি।
কি আনছেন আপনি?
আনারস নিয়ে আসছি।
আনারস। এটা কি ক্যালেন্ডার নাকি আপনার ওই
এটা জলডুঙ্গি বলে।
জলডঙ্গি?
জলডুঙ্গি।
কিরকম দাম বলতেছে?
এটা বলতেছে আপনার পঁয়ত্রিশশো, চার হাজার,
পঁয়ত্রিশশো চার হাজার, মানে কত টাকা পিস?
চারশো আনারস,
চারশো আনারসে পঁয়ত্রিশশো টাকা, তাতে চার হাজার এরকম।
পঁয়ত্রিশশো, চার হাজার। এটা
আচ্ছা, আপনাদের এই বাজারের নামটা একটু বলেন, কোন ডিস্ট্রিক্ট কোন থানা?
এটা জলছত্র বাজার, মধুপুর থানা, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট।
Tangail district. আপনাদের এই বাজারটা কি কি বারে লাগে?
এটা মূলত আনারসের বাজার প্রতিদিনই,
প্রতিদিনে কয়টায় থেকে শুরু হয়, কয়টা পর্যন্ত থাকে?
এমনি সব খুব ভোরের থেকে শুরু হয়, বিকাল চারটা পাঁচটা পর্যন্ত সারাদিন চলে।
চারটা পাঁচটা পর্যন্ত, এরপর শেষ হয়ে যায়। আচ্ছা, আপনি কতগুলো ফল চাষ করছেন নাকি
আমি আসলে জলডুঙ্গি চাষ করি নাই, ওই ক্যালেন্ডার যারা বাংলাদেশি ওরা আর কি চাষ করছি।
ওইটা করছেন? তাতে আপনার তো ক্যালেন্ডারে কিরকম লাভবান হয়েছিলেন এই বছর?
ক্যালেন্ডার মোটামুটি ভালোই লাভবান ছিলাম,
আচ্ছা আচ্ছা, অনেকেই কিন্তু লসের মধ্যেই ছিল।
লসের মধ্যে আছে।
অনেকের সাথে কথা বলেছি, অনেকেই লসের মধ্যে।
মানে এক একজন এক এক সময় নামে তো আনারসটা, মানে সময়ের ব্যাপারের জন্য এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সময় এদিক সেদিক কারণে হয়তো বাজার কম বেশ থাকে নাকি?
লাভ লস হয়ে যায়।
এ যাই হোক, ভাইজানকে অনেক ধন্যবাদ। আমি দেখাবো যে দেখি অনেক কৃষক আছে, ব্যাপারী আছে, এ তাদের সাথেও জানার জন্য চেষ্টা করব, দেখি তারা কি বলে। এইদিকে দেখাচ্ছি বিভিন্ন দিকে। আসলে এই পাশে কিন্তু আসলে একটু কম আসা হয়, ওই পাশে রাস্তার দো পাশে একদম মেন রুটের মধ্যে বাজারটা, কিন্তু রাস্তার দো পাশে বাজার হয়। বিভিন্ন ভাবেই দাঁড়িয়ে আছে গাড়িগুলা। আসসালামু আলাইকুম, কেমন আছেন? নাম কি ভাই জানেন?
মতিউর রহমান।
মতিউর রহমান। মতিউর রহমান খান না সরকার শিকদার, কোনটা?
মন্ডল। মন্ডল।
মন্ডল। আচ্ছা আচ্ছা, মতিউর রহমান ভাই, আপনি যে কি ফলগুলো আনছেন কিরকম দাম বলছে আজকে?
এটা জলডুগি,
হ্যাঁ, কিরকম দাম বলতেছে?
এটা পনেরো টাকা।
পনেরো টাকা। এই বছর কি ফলের দাম অনেকটাই কম নাকি?
হ্যাঁ,
তাতে আপনাদের কিরকম লস?
লস আছে
অনেক লস। তাতে ওই যে বলে যে যেমন কিছু কিছু কথা রয়েছে যে হাতে হারিকেন হোগায় বাস, এমনই আসলে নাকি
অমনি মাঝখানে বাজারটা বেশি খারাপ গেছে।
সবচেয়ে বেশি খারাপ ছিল। আচ্ছা, এই ফলগুলো কতদিন থাকবে আর?
এগুলো ফল তো আসলে ওই পর্যায়ক্রমে বাইর করে, একসাথে তো আর বাইর করে না।
জি জি জি, তাতে কতদিন থাকতে পারে আপনার
না, এখন এই যে আবার ক্যালেন্ডার আসতেছে,
ক্যালেন্ডার? ক্যালেন্ডার কতদিনের মধ্যে আসবে?
এই দেড় দুই মাস পরে থেকে শুরু হবে ক্যালেন্ডার।
দেড় দুই মাস পর থেকে শুরু হবে। তার অর্থাৎ যে সারা বৎসরই কিন্তু আনারস পাওয়া যায় নাকি?
হ্যাঁ, এখন মোটামুটি সারা বছরই পাওয়া যায়।
আচ্ছা, এই যে যেমন যেই তাপমাত্রা, এই তাপমাত্রায় যেমন আমরা অনেক ভিডিওতে বলে থাকি যে আপনারা সকলেই লেবুর শরবত, ডাবের পানি, আখের রস, বা রোদ্রে বাড়িলে মাথায় কাপড় ভিজিয়ে মাথায় দিয়ে চলবেন, বা আনারস দিয়ে জুস খাইলে আপনার কীরকম উপকারে আসবে?
না, মোটামুটি আনারস জুস খেলে খুবই
অনেক ভালো নাকি? আপনারা খান কিনা?
আর আমরা খাই,
আপনার তাতে কীরকম শরীরটা কেমন লাগে? ক্লান্ত থেকে ভালো, অনেকটাই ভালো লাগে।
হ্যাঁ একটু ভালো লাগে।
এই যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আসলেই কিন্তু এ যে আনারস দিয়ে এ জুস বানাই খেলে কিন্তু অনেকটাই ক্লান্ত কেটে যায়। আমি দেখেছি যে আমি নিজেও কিন্তু খেয়েছি যে অনেকটাই কিন্তু ক্লান্ত নিবারণ হয়ে যায়। দেখি একটু আরও কৃষক যারা আছে তাদের কাছ থেকে একটু জানবো যে আসলে আজকের বাজারের কি অবস্থা। আরেকটি কথা বলে রাখি যে এখানে কিন্তু যেমন মধুপুর জলছত্র বাজারে আসলে আপনার দুইটা দিক আপনার লাভ হবে, একটি হলো কলা, আরেকটি হলো আনারস। যেমন যদি আপনি দুইটা পূর্ণ কিনেন, একটাই যদি লাভ না হয় আরেকটি মালে লাভ হবে, যদি একটি লস হয় আরেকটায় আপনার চালান উঠিয়ে আসবে। এরকমই কিন্তু আসলে এই জন্যই দুইটা দিকের থেকে একটি দিক অনেকটাই ভালো, অনেকটাই সুন্দর। আমি দেখি যে আসলে ব্যাপারীদের সাথে কথা বলা হয় না, তবুও একটু চেষ্টা করব। এই ফলগুলো কি আনছে ভাইজান? আপনি আনছেন? আপনার কেনার জন্য আসছেন?
উনি উনি আনছে, উনি আনছে।
আপনার কিনেন নাকি কিনতেছেন?
হ্যাঁ,
কোথেকে আসছেন ভাইজান?
আমাদের বাড়ি এখানে।
এইখানেই। আপনার মাল কোথায় পাঠান?
আমাদের মাল পাড়ো আপনার ইয়ে বনপাড়া, বনপাড়া নাটোর।
হ্যাঁ, বনপাড়া, নাটোর। আপনি কি আপনি কি নাটোর থেকে আসছেন?
হ্যাঁ হ্যাঁ,
নাটোরে কিন্তু অনেক ভাইজান আছে আমাদের সাথে পরিচয়, অনেকেই আসে।
এমনি ভালো, যা আছে এমনি ভালো।
আমি একটু ভাইজানের সাথে কথা বলবো। আসলে কিন্তু আমি আসসালামু আলাইকুম,
পোস্ট নিলেই ঝামেলা, রেজিস্ট্যান্ট করা
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ।
যাবে না, যে পরিমাণ থাকবে।
আলহামদুলিল্লাহ। নাম কি ভাইজানের?
সাইদুল ইসলাম,
সাইদুল ইসলাম ভাই, আপনি কোথেকে আসছেন?
চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর থানা, নাটোর জেলা।
নাটোর জেলা, গুরুদাসপাড়া।
গুরুদাসপুর, গুরুদাসপুর, চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনি কি শুধু আনারসই নেন নাকি অন্য অন্য?
আমি শুধু আনারস নিই।
আপনার কিভাবে আনারসগুলো নিয়ে যান? আসলে তো অনেক দূরের রাস্তা, তা
ফিরতে গাড়ি পাওয়া যায়, মাছের গাড়ি পাওয়া যায়।
ফিরতি গাড়ি এইখান থেকে মাছের গাড়িগুলো পাওয়া যায়। এ কলাও কিনেন নাকি আপনার?
না, আমি
কলা তো আপনাদের ওইদিকে প্রচুর কলা, প্রচুর কলা।
আমার ওইদিকে
তাতে আপনি কতদিন ধরে এই বাজারে ব্যবসা করতেছেন?
তা আট দশ বছর।
আট দশ বছর। এটা কি প্রতিদিনই আপনি মাল যায়?
আমার মাল প্রতিদিন যায়,
প্রতিদিনই যায়। তাতে আজকে বাজার কেমন?
বাজার একটু বেশি, বর্তমানে একটু বেশি বাজার।
একটু বেশি, মানে আসলে তো গেছে সোমবারও ছিলাম, কিন্তু বাজার অনেকটাই কম ছিল, আজকে একটু বাজার বেশি নাকি? যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আসলে আমি দেখাবো যে দেখি যে আসলে কিন্তু অনেক কৃষকের সাথে কথা বলা হয় না, ব্যাপারীদের সাথে বলা হয় না। আসলে অনেক সুযোগে দেখা যায় যে সুযোগ পেলেই তো হয় তো কথা বলা যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
এটা আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি ভাইজানের?
মোহাম্মদ শাহিন আলম।
হ্যাঁ, শাহিন আলম ভাই, অনেক সুন্দর নাম কিন্তু।
শাহিন আলম।
কোথেকে আসছেন আপনি?
শাহিনা বাড়ি।
হ্যাঁ, সাইনাবাড়ি।
শাহিনা বাড়ি।
এ কতগুলো ফল চাষ করছেন আপনি?
আমি চাষ করি না, কি
নিয়ে আসছেন। কীরকম দাম বলতেছে রে ফলগুলো আজকে? হ্যাঁ, ওইখানে দাম বলতে। আচ্ছা দেখি, ওইখানে ব্যাপারী আছে। আপনার কি ফল কিনতেছেন ভাই?
তিনটা চাইতেছি, তিনটা চাইতেছি।
হ্যাঁ, কোথেকে আসছেন ভাইজান?
আছে ঢাকা আজন্তপুর থেকে।
রাজেন্দ্রপুর থেকে। এই ভাই একটু এইদিকে আসেন, একটু কথা বলি দেখি।
এই সুমন ভাই, আপনার সাক্ষাৎ নিবে এসে আসেন। এই যে ব্যাপারী এটা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
শুক্র আলহামদুলিল্লাহ ভাই ভালো।
নাম কি ভাইজানের?
আমার নাম ভাই সুমন আলী রায়হান।
সুমন রায়হান, অনেক সুন্দর নাম, অনেক সুন্দর নাম।
আলী রায়হান।
এ আপনি কোথেকে আসছেন?
ভাই আমি গাজীপুর থেকে আসছি।
গাজীপুর থেকে। আপনারা যে এই বাজারে কতদিন ধরে আসেন?
এদিকে দিন।
ভাই এই বাজারে তো প্রায় এক বছরের উপরে ধরে আসছি।
প্রায় এক বছরের উপরে আসেন। তাতে আপনারা ফলের ব্যবসা করে কিরকম লাভবান?
আচ্ছা, টুকটাক মোটামুটি ভালোই।
সংসার চলে। এই তাতে আপনার কি কলা নেন নাকি শুধু আনারস?
কলা আনারস দুটোটাই।
দোনোটাই নেন। কাঁঠালের সিজনে কাঁঠাল ব্যবসা করেন কিনা?
না ভাই, কলার আনারস।
কলা আর আনারস এইটাই। আজকে কিরকম বাজার, আজকে দাম কেমন?
আজকে আপনার বাজার সীমিত আকারে আছে।
সীমিত। এ গেছে সোমবারেও তো আসছিলেন?
না, শুক্রবার আসছিল।
আসছিলেন গেছে শুক্রবারে। বাজার কিন্তু অনেকটাই খারাপ, আগের তুলনায় অনেক খারাপ। কৃষকের সাথে কথা বললেই দেখা যায় যে আসলে অনেক লস, খালি লস। আপনাদের তো আর লস নাই নাকি?
এদেরও লস আছে, কাঁচামালে এটা কেউ গ্যারান্টি দিতে পারবো না।
ও অবশ্যই অবশ্যই। আচ্ছা, আপনারা যে এই যে ভাই আপনি আর একটু কথা বলেন, আমার এদিকে তাকান একটু। এই যে আপনারা এই যে বাজারে মালগুলা কিনেন, এটা তারকদারি দিতে হয় আপনাদের নাকি?
জি,
আড়তদারি দিতে হয়, নিজে কিনলে দিতে হয় না,
নিজেও কিনা যায়?
নিজেও কেনা যায়।
আর নিজেও কিনা
নিজে কিনা যায়। অনেক আমি কিন্তু এক জায়গায় বলছিলাম, সে বলছে যে আরও নিজে কিনলেও আরকদারি দিতে হয়, ব্যাপার এইখানে আরকদার কিনে এলো
এ জায়গার একজন স্থানীয় লোক লাগে, আড়তদার লাগে লাগে
লাগে। আচ্ছা, আপনারা কিভাবে আরকদারি দেন?
আপনার মনে করলে
গাড়ি প্রতি দেয় চারশো পাঁচশো এক হাজার এরকম।
এক গাড়ি মাল কিনলে যা লাগে আর কি।
জাল মানে চার পাঁচশো টাকা। আচ্ছা, এই যে যে যার কাছ থেকে ফলটা কিনবে তাদের কাছ থেকে টাকাগুলো কিভাবে নেন?
তারা ওই এক গাড়ি ফল কিনলে দুইশো তিনশো এরকম দেয়।
দুই দুই তিনশো টাকা দেয়। তাহলে কিন্তু আপনারা দুই দিক থেকে কামাইতেছেন নাকি? এটা এটা কিন্তু ঠিক।
না, এরা এরা যে গাড়ি করে, এদের গাড়ি তো নেয় আপনার কমিশন দেয়। ছোট গাড়ি করলে তো চারশো পাঁচশো, আবার বড় গাড়ি করলে দেয় আটশো এক হাজার এরকম দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো আপনারা দু দিক দেখাইতেছেন।
দুই যুগ দিয়ে খাইতেছি বলতে এর পাশে একজন লোক শ্রম দিলে আমার শ্রম দিব না।
জি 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 জি। তাহলে যদি এর কাছ থেকে শ্রম দেওয়ার টাকাগুলা নেন, তাহলে তো কৃষকের কাছ থেকে খাওয়া যায় না।
কৃষকের কাছ থেকে নেওয়া হয়, এটা আপনার ব্যাপারী পাশে অনেকটা ইনভেস্টও করা হয়।
আচ্ছা আচ্ছা,
একটা ব্যাপারী পালতে গেলে বিশ হাজার টাকা তিরিশ হাজার টাকা নেয় আমাদের কাছ থেকে।
মানে আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এই জন্য আর কি।
তাহলে একটা ব্যাপারী পালতে গেলে, একটা ব্যাপারী ধরতে গেলে এদের খরচ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। অনেক অনেক সময় দেখা যায় বিশ পঞ্চাশ হাজার টাকাও তাদের
একটা ব্যাপারী এরা এদের চালান লাগে। একটা ব্যাপারী যদি আমার বাসায় থাকে, এদের পেছনে পাঁচশো এক হাজার টাকা খরচ আছে।
আছে। আচ্ছা আচ্ছা, আপনি কি এই এইখানে আপনি আড়ত যে এইখানে যে আড়ত আছে, এই আড়তের আপনি সদস্য?
জি, আমার মধ্যপুরের সদস্য।
মধুপুরের সদস্য। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি একটু জানবো দেখি যে আসলেও অনেক আড়তদারের সাথে আমি কথা বলেছি অনেক। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছে।
নাম কি ভাইজানের?
আব্দুল বাসের।
আব্দুল বাসেদ ভাই। এ কি ফল আনছেন এটা?
জলডঙ্গি।
জলডঙ্গি। কিরকম দাম বলতেছে?
পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার।
মানে কতগুলা ফল পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকা?
তিনশো।
তিনশো ফল সাড়ে পাঁচ হাজার টাকা। আজকে কি বাজার একটু বেশি না কম?
সীমিত।
সীমিত। আপনাদের আপনারা কিরকম লাভবান এই বছর ফলে?
আমরা এই অটো গাড়ি ভাড়া।
ঠিক আছে, বুঝতে পারছি তো। তাতে কৃষক কিরকম লাভবান?
লাভের মধ্যে যে বাগান থেকে আইনি আইনা বিক্রি করে দেয় গৃহস্থ দেয়।
জি জি, কিরকম লাভবান কৃষক, কিরকম লাভবান?
লাভ তেমন না,
লস আছে নাকি?
লস তাই আর লাভ তেমন না, সীমিত।
লাভ নেই। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি যে আসলে এইদিকেও কিন্তু অনেক কৃষক রয়েছে, তাদের সাথেও একটু জানার চেষ্টা করব। আসলেও কিন্তু আমি একটি কথা বলে রাখি যে যারা আসলে ব্যাপারী আছে এরা কিন্তু দেখা যায় যে সেইভাবে কিন্তু আসলে আপনারা ভিডিওগুলো শেয়ার করেন না, যারা ফেসবুকের পেজ থেকে দেখতেছেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন। কারণ আপনারা চান না যে একটা আমরা পাঁচটি ব্যাপারী আছি, পাঁচটি ব্যাপারী এই ব্যবসা করব, আর কেউ যাতে না করতে পারে। কিন্তু তা না, এত কষ্ট করে তাহলে আপনাদের জন্য কেন কষ্ট করি? সবাই চারটা ডাল ভাত খাওয়ার জন্য সবাই চেষ্টা করুক। এই জন্য আপনারা প্রত্যেকটা ভিডিও আপনারা যদি শেয়ার করেন ফেসবুকের পেজ থেকে বা ইউটিউব থেকে, তাহলে কিন্তু সবারই একটি ডাল ভাত খাওয়ার কিছুটা হলেও সুবিধা আছে। দেখি এইদিকে আছে আমাদের এক ভাই, ওনার সাথে একটু জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভাইজানের নামটা যেন কি?
মোহাম্মদ মেহেদী হাসান সাগর।
মেহেদী হাসান সাগর ভাই, আপনার ভিডিও অনেক দিয়েছি, আপনার নাম্বারও দিয়েছি। আচ্ছা, আপনারা যে এই যে বাজারে এই বছর যে যেমন আপনি ক্যালেন্ডারের থেকে শুরু করে এখন পর্যন্ত আপনারা যে এই যে ফলগুলা কিনতেছেন, তাতে কৃষক কিরকম লাভবান?
রমজানে ছিল তারা লস,
আচ্ছা আচ্ছা,
ওরা বড় ফল বেচে আপনার হলো বিশ টাকা, দশ টাকা, পাঁচ টাকাও বিক্রি করছে।
তাদের তাদেরকে লাভ হয়েছে
রমজানে লস হয়েছে, রমজানের আগে যাতে এখন পর্যন্ত গৃহস্থ লাভবান, কিন্তু লাভবান হচ্ছে না ব্যাপারীরা।
এখন? এখন এখনো ব্যাপারীরা ব্যাপারীরা কি কৃষকের সাথে কথা বললে বলে যে ভাই আমরা লাভবান না, আবার ব্যাপারীদের সাথে বললে তারাও বলে তেমন না। আসলে কাহিনীটা কি একটু যদি বলেন মেহেদী হাসান সাগর ভাই, আপনি তো যেহেতু এই বাজারে অনেক ফল কিনে দেন, অসংখ্য ব্যাপারী আপনার হাতে রয়েছে, তাতে আপনার মতে কি বলে?
এখনকার বাজারে, বর্তমান বাজারে আপনার বড় ফলগুলা কম,
কম, যার ফলে কি এর দাম কম?
দাম কম বলতে আমি আপনাকে বলি, বাজারে একটু চড়া, বড় ফলটার দাম কম, বড় ফল নাই,
জি জি,
আপনার মাঝিলা আর ছোটো ফলটা আছে।
আচ্ছা আচ্ছা,
এখন যারা মুকাম ব্যাপারীরা তারা বড় ফল কিনা অভ্যাস হয়ে গেছে, এখনকার মুকামে এগুলা কিনে নিয়ে যাচ্ছে, কিন্তু বড় ফল কাস্টমাররা তো আসলে বড় ফল দিকে অভ্যস্ত, অনেক বড় ফলটা পাচ্ছে না। বড় ফল রমজানে বেচতে ওরা তিরিশ টাকা পঞ্চাশ টাকা, এখন ছোটটা যখন এই যে এগুলা ফল কাস্টমার নিতে চায় না, ছোটো ফল
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, না ফলগুলো তো খুবই মিষ্টি, একদম চিনির মতন মিষ্টি।
খুব মিষ্টি, এটা আপনার মিষ্টি গ্যারান্টি, এটা মিষ্টি
যাই হোক, মেহেদী হাসান সাগর ভাই, আপনি তো অনেক মাল কিনা দেন, আরও কোনো ব্যাপারী আপনার কাছে আসলে তাদের মাল কিনে দিতে পারবেন কিনা?
জি জি পারো।
কিনে দিতে পারবেন। আপনারা তাদের কাছ থেকে কিভাবে সহযোগিতা করবেন?
আমরা সহযোগিতা করি, ব্যাপারীরা আসলে বাজারে আড়তদারি করি আমরা, আমাদের সাথে সম্পর্ক হয়, তারপর আমরা দেখে কিনে দিই।
জি জি, তারপর থেকে কিনে দেন। আপনারা ব্যাপারীর কাছ থেকে কিভাবে টাকাগুলো নেন?
আমরা ব্যাপারীর কাছ থেকে আপনার পঞ্চাশ টাকা শ নিই, একশো আনারস।
একশো আনারস কিনা দিলে তার কাছে পঞ্চাশ টাকা, তাতে কি আপনাদের কিভাবে সংসার চলে?
হ্যাঁ, তাতে মোটামুটি ভালোই চলে আলহামদুলিল্লাহ। একটা লোক আপনার জলডুঙ্গি দুই হাজার আনারস কিনে দিলে এক হাজার টাকা দেয়, তাতে আলহামদুলিল্লাহ ভালোই চলে।
আলহামদুলিল্লাহ, যেহেতু অনেক, হ্যাঁ হ্যাঁ
আর যে কিনে নিল তারাও তো টাকা বুঝ করতে হবে, আর সে যদি লাভবান না হয় তাহলে আমরা কি করব?
অবশ্যই অবশ্যই অবশ্যই, জি জি জি, আচ্ছা, আসলেই অনেক
ব্যবসা করে যে সফলতা হবে সে আবার বাজারে আসবে।
আসবে। কিন্তু আমি কিন্তু একটা কথা বলছি যে আসলে যারা আসলে ব্যাপারী, এরা কিন্তু ভিডিওগুলো শেয়ার করতে চায় না, কারণ তারা চায় না যার একটা ব্যাপারী হোক, আমার ব্যবসাটা কম হোক, এই জন্য কিন্তু শেয়ারটা একটু কম করে। এই জন্য আপনি কি বলেন?
বুঝলাম না।
যেমন আমাদের যে এই ভিডিওগুলা যদি দেখা গেছে যে আমি ব্যবসা করি, আমি ভিডিওটা দেখতেছি, আমি ভিডিওটা শেয়ার করতেছি না, যাতে আমার মতন আরেকটা ব্যাপারী না হয়, এই আশায় কেন করে না? এই এই সম্পর্কে একটু কি বলবেন আপনি? যে যদি একটি লোক যদি ব্যবসা করে একটা ডাল ভাত খাতে পারে বা একশো একটা সংসার চালাইতে পারে, এই সম্পর্কে আপনি কি বুঝেন?
বাজার গতিতে আসলে সব, বাজার গতিতে আসলে সব, বাজার যে হালে যায়, বর্তমানে যে রোদের তাপমাত্রা, দেশে কোনো জিনিসের মধ্যেই ব্যবসা সফলতা হইতেছে না, বিষয় বুঝেন।
সবারই উচিত কি না? আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে বৃষ্টি নাই জন্য আনারস ভালো আনারস উঠতেছে না।
জি জি,
এখন যে রোদের তাপমাত্রা, এই আনারসটা ধরেন আপনার দশ টাকা কিনা বললো, আর হলো পাঁচ টাকা খরচ, পনেরো টাকা বললো।
হ্যাঁ হ্যাঁ, খরচ আছে। আচ্ছা আচ্ছা,
মোকামে যায় হ্যাঁ দেখে পাঁচ হাজার ফল নিয়ে গেছে, কাস্টমার যদি না থাকে, যারা খাবে তারা যদি না থাকে, তাহলে তো আনারসের লস হবেই, রেখে বেচতে পারবে।
লস, এই কারণে কি লস হয়?
হয় এই বৃষ্টির কারণে, বৃষ্টি নাই, রোদের তাপমাত্রা,
অনেক আনারস তো দেখা গেছে যে যে এটা কি তাপে রোদ্রে নষ্ট।
হ্যাঁ তাপে চিহ্ন নষ্ট হয়ে গেছে। একটা কাস্টমার যখন আসে, সবাই তো টাকা দিয়ে ভালো জিনিস কিনতে চায়।
অবশ্যই অবশ্যই, যত চকচকা জিনিস তত
একটা কাস্টমার আসে, এই আনারসটা কিন্তু ভাই টাকা দিয়ে কিনবে না, গৃহস্থ কিন্তু লস।
কিনতে চায় না।
কেন লস?
আচ্ছা আচ্ছা,
এটা তো সে আবাদ করছে, চারা তো কিনছে, এটার মধ্যে যত্ন ঠিক মতন করছে, এখন কাস্টমার তো এটা টাকা দিয়ে কিনবে না।
আবার অবশ্যই কিনবে না, এইটাই সময়
আমাদের এখানে এবছর গৃহস্থটাও লস, যারা কিনে নিয়ে গেছে তারাও লস, বাজার অনেক ক্ষতিগ্রস্ত।
তাদেরও লস। আচ্ছা যাই হোক, আপনি কিনে দিবেন তো ইনশাল্লাহ, যদি যদি কেউ চায়।
জি ইনশাল্লাহ।
যাই হোক, মেহেদী হাসান সাগর ভাইকে অনেক ধন্যবাদ। এইখানে আছে আরেক ভাইজান, যে ভাইজান দীর্ঘদিন ধরে এইখানে ব্যবসা করে বা ফল কিনে। এক মিনিট কথা বলি, যে আমি ভিডিওটা বেশি লম্বা করব না, দেখি।
যাই হোক, উনি কথা বলবে না, আমি আসলে ভিডিওটাও আর লম্বা করব না। আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার কোনো নতুন ভিডিও দেখার জন্য সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তুমি আইছো এটার ভিতর।